ত্রিবেণী টিস্যু ফুটবল মাঠে কন্যাশ্রী কাপের লিগ পর্যায়ে খেলা অনুষ্ঠিত হলো। কলকাতার IFA পরিচালিত বিভিন্ন জেলার মহিলা ফুটবল টিম নিয়ে প্রিমিয়ার লিগ দ্বিতীয় ডিভিশনের ফুটবল প্রতিযোগিতা কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো ত্রিবেণী টিস্যু ফুটবল মাঠে। এদিন এই খেলায় অংশগ্রহণ করেন মতুয়া ফুটবল ফাউন্ডেশন বনাম কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। এই খেলায় মতুয়া ফুটবল ফাউন্ডেশন সাত শূন্য গোলে জয়লাভ করে। খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আইএফের পক্ষ থেকে এই ক্লাবের মাঠ দেওয়ার জন্য ধন্যবাদ জানান এবং এখানকার পরিবেশ ও মাঠের প্রশংসা করেন।
প্রচণ্ড পরিশ্রম করে আজকে একটা আহ, সফল ম্যাচ এখানে উদ্যোগ, মানে সফল ম্যাচ শেষ করার মতো জায়গায় নিয়ে এসেছে। আহ, সবার আগে প্রত্যেককে ধন্যবাদ যারা এতটা এফোর্ট দিয়ে এখানে আহ, এই টুর্নামেন্টটাকে এত বছর পরে ফেরত আসলো। আমরা সবাই চাই যে ফুটবল বাংলার দিকে দিকে ছড়িয়ে যাক। সেই রকমভাবে একটা জেলায় যখন ফুটবল এসে স্বাভাবিকভাবে এরা প্রত্যেকেই খুশি এবং আহ, আমিও এখানে এসে খুব ভালো লাগছে যে এটা
কটা টিমের খেলা এটা? এটা কটা টিমের খেলা?
এটা Kolkata Premier League women's league, যেটা কলকাতা প্রিমিয়ার বি ডিভিশন কন্যাশ্রী কাপের ম্যাচ ছিল এটা কোয়ার্টার ফাইনাল।
অন্যদিকে ক্লাবের পক্ষে সোমরাজ পাল বলেন, আমরা IFA কে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আরও খেলা আসে তার জন্য আমরা সব রকম চেষ্টা করব।
আইএফের কে আমরা প্রথম ধন্যবাদ জানাই এবং স্পেশালি ধন্যবাদ জানাবো রথিনকে যে আমাদেরকে এই খেলাটা আনার জন্য সহযোগিতা করেছে। এবং আমাদের মাঠে একসময় আমাদের প্রচুর খেলা হতো, মাঝখানে বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার সেটা আমরা ফেরত আনার জন্য যে গ্রামগঞ্জে আইএফের যে ফুটবল দেওয়ার প্রবণতা সেটাকে আমরা চেষ্টা করেছি, অনেক দিন ধরে আমরা চেষ্টা করছিলাম এবং রথিনের স্পেশালি রথিনের সহযোগিতায় আমরা খেলাটা আবার পেয়েছি এবং আমরা সেইভাবে মাঠটা দিতে পেরেছি এবং আইএফের কর্মকর্তারা মাঠ এসে দেখে খুশ খুশি হয়েছে এবং আমাদের পরিষেবা দেখেও খুশি হয়েছে। আমরা আশা করি আগামী দিনেও আমরা এখানে আরও ম্যাচ পাবো। আমাদের খুব শিগগিরই এর মধ্যে কোচিং ক্যাম্প ফুটবলের আমরা চালু করতে চলেছি এবং সঙ্গে আমাদের আজকেই আমাদের চিঠি দিয়েছে মোহনবাগান ক্লাব থেকে, তাদের জুনিয়র টিমের প্র্যাকটিস আমাদের এই মাঠে হবে, তিরিশ তারিখ থেকে আমাদের শুরু হবে।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.